Munna tata, bye bye.
হ্যাঁ, যেটা পাবো ওটাতেই যাবো।
Okay
Rome Rome.
okay. যাইতেছি তপতিদের বাড়িতে, শ্বশুর বাড়ি যাইতেছি জামাই ষষ্ঠীর খাবার খাইতে। লেট জামাই ষষ্ঠী, হ্যাঁ না?
হ্যাঁ তো
তুমি তো একদম পুরো ঘাইমে গেছো। আজকে আজকে আবার ব্যাগও নিছে।
রোদ।
মিষ্টি নিতে হবে। হ্যাঁ
হুম, মিষ্টি নিয়ে গাড়িতে উঠবো।
হ্যাঁ, কি মিষ্টি নিব? মালাই চপটা নিব, মালাই চপটাই ভালো লাগে।
মালাই চপ।
হ্যাঁ, বাড়িতে আজকে মাটন আছে, ফুচকা খাইতেই হবে। বাসের জন্য দাঁড়ায় আছি। হ্যাঁ,
হ্যাঁ,
কতক্ষণ লাগবে এখান থেকে বাস পারবার? তো আরো 20 মিনিট লাগবে যাইতে।
20 মিনিট লাগবে।
বাইকটা রেখে আসছি কলকাতায়, নাহলে তো বাইক নিয়েই চলে যেতাম। এখন ওই বাসে করেই যেতে হবে।
কি করা যাবে, ওখানে আমাদের বাইক লাগে।
হ্যাঁ ঠিক আছে, গাড়ি আসলে গাড়িতে উঠি, কারণ কি যে আসে একদম ফাইন লাগতেছে কিন্তু।
হ্যাঁ,
তবে তোমাদের এখানকার ওয়েদারটা খুব সুন্দর।
এখানে কিন্তু গরম আছে। হ্যাঁ, কিন্তু না মানে গরমটা মানে কষ্ট হচ্ছে না তবুও।
হ্যাঁ ঠিক।
দেখো পালাইছে, মা ভিডিও করা শুনলে পালায়। কি মজা।
ওয়াও, এটা তো তোমারই ঘর।
হ্যাঁ, এটা আমার ঘর, এটা আমার বিছানা।
ওয়াও, কোথায়?
আমার আরেকটা ঘর আছে ওইখানে।
কই গো?
আমার দুইটা ঘর, এটাও আমারই ঘর। আমি চাইলে ওই ঘরেও থাকতে পারি, এই চাইলে এই ঘরেও থাকতে পারি।
বাহ, আচ্ছা, বেশ ভালোই। এই ঘরটা কিন্তু সেই ঠান্ডা, তাই না?
হুম,
তুমি তো বাড়িতে এসে একেবারে সেই খুশি হয়ে গেছো, একেবারে মুখটা দেখেই মনে হইতেছে।
ওখানে আমরা কষ্ট করে থাকি ঠিকই, কিন্তু বাড়িতে আমাদের অনেক সুখ।
এটা তোমাদের পুকুর পাড়।
এই যে কলা বাগান,
হ্যাঁ
সামনে আছে পুকুর পাড়।
তাই,
হুম,
এই গ্রামে আসলে কিন্তু সেই ভাল লাগে। হ্যাঁ
হ্যাঁ তো।
সেই মজা লাগছে, আমার তো সেই ভাল লাগতেছে। হ্যাঁ পুকুরে তো অনেক জল
হ্যাঁ,
এখানে তো।
অ্যাকচুয়ালি পুকুরটা করার ইচ্ছা ছিল অনেক বড় করে, কিন্তু সেটা শেষ পর্যন্ত সম্ভব হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
মানে এখন তো দুটো পুকুর মিক্সড হয়ে গেছে। এটা এটা এদিকে দেখো, এটা হচ্ছে মেইন পুকুর, ঠিক আছে?
হ্যাঁ,
এই মেইন পুকুর থেকে জলটা উপচায় গিয়ে ওই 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 জমিগুলোতে পড়ছে। অ্যাকচুয়ালি ওই জমিগুলো মিলেও মানে একটা বড় পুকুর করার কথা ছিল, কিন্তু ওই জমিটা একটু নিচু করা হয়েছে, কিন্তু পুকুর আর বানানো হয়নি, ওই জন্য জলটা পুরো ছড়াই গেছে।
এই পুকুরের মাঝখানে একটা আম গাছ।
কিন্তু ওই যে চারদিকে পার দেওয়া আছে না, এই জলটা আর বাইরে যাবে না, বা মাছ টাছও বাইরে যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
দেখো অনেক উঁচু করে পার দেওয়া চারদিকে। মানুষের সাজায় গুজায় দেয়, বোঝো না কেন?
ব্লগের জন্য, দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই দরকার নেই, তুমি আমাকে খাইতে দাও। আমার পেছে খিদা, আমরা খাইতেছি এটাই বেশি। তবে মা কি রান্না করছো? ওয়াও, মাটন,
এটাকে দেখো, ডাল, কচু, কচুর লতা, মাটন, চাটনি, লেবু, আরো আছে মিষ্টি, আর আছে।
ডাল, কচু, কচুরলতা, মাটন, চাটনি, লেবু, আরও আছে।